আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? Tomar Tore ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি আল মামুন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আপনারা স্ক্রিনে মূলত দেখতে পাচ্ছেন, টপিকটি হচ্ছে আপনি কেন আরবি শিখবেন, অর্থাৎ কি কি কারণে আপনি আরবি শিখবেন বা কি প্রয়োজনে আপনি আরবি শিখবেন। আমরা জানি রাসূল muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 1400 বছর আগে অমুসলিম আরবদের quran তেলাওয়াত করে শোনাতেন, তখন তা শুনে আরবদের দুই ধরনের প্রতিক্রিয়া হতো। কেউ বলতো, কি অসাধারণ কথা, এভাবে তো আমরা কখনো আরবি ব্যবহার করার কথা ভেবে দেখিনি, এত অসাধারণ বাক্য গঠন, শব্দ নির্বাচন তো আমাদের সবচেয়ে বিখ্যাত কবি সাহিত্যিকরাও করতে পারে না, এমন কঠিন বাণী, এমন হৃদয়স্পর্শী করে কেউ তো কোনোদিন বলতে পারেনি, এই জিনিস তো মানুষের পক্ষে তৈরি করা অসম্ভব নয়, সম্ভব নয়, নিশ্চয়ই এটা আল্লাহ তাআলার বাণী, আমি সাক্ষ্য দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ। এই বলে তারা muslim হয়ে যেত। অথবা তারা আরও এক ধরনের প্রতিক্রিয়া দেখাতো, সেটা হলো তারা বলতো, সর্বনাশ, এটা নিশ্চয়ই জাদু, এই জিনিস মানুষের পক্ষে বানানো সম্ভব না, এটা তো মনে হচ্ছে সত্যি সত্যি কোনো দৈববাণী, কিন্তু এই জিনিস আমি মেনে নিলে তো আমি আর মূর্তি পূজা করতে পারবো না, লোক ঠকাতে পারবো না, মদ খেতে পারবো না, জুয়া খেলতে পারবো না, আমার দাসগুলোর সাথে যা খুশি তাই করতে পারবো না, এই বাণী মানা শুরু করলে আমার পরিবার এবং গোত্রের লোকেরা আমাকে বের করে দেবে, আমার মান সম্মান সম্পত্তি সব পানিতে চলে যাবে, এই জিনিস যেভাবেই হোক আটকাতে হবে, দাঁড়াও আজকেই আমি আমার দলবল নিয়ে এই লোকটাকে আটকাচ্ছি। এই ধরনের চিন্তা তারা করত। তাহলে বুঝুন, quran এর এই আরবি ভাষাটা তারা বুঝতো বলেই তাদের মধ্যে এই ধরনের প্রতিক্রিয়া হতো। কিন্তু আমরা মূলত যেটা করে থাকি, quran কে বুঝতে quran এর অনুবাদের সাহায্য নিয়ে থাকি। quran এর বাংলা বা ইংরেজি onubad পড়ে কখনো আপনার এরকম কোনো চরম প্রতিক্রিয়া হয়েছে কি? অবশ্যই হয়নি। কারণ কোনো onubad আল্লাহ তাআলার ভাষণের মর্যাদা, গাম্ভীর্য ও অলৌকিকতা তুলে ধরতে পারে না।
quran এর আয়াতগুলো সরাসরি বাংলা অনুবাদ পড়ে আয়াতের মর্ম খুব কমই বোঝা যায়, কারণ আরবি থেকে বাংলা অনুবাদ করার সময় অনেক আরবি শব্দের প্রকৃত অর্থ, অর্থের ব্যাপকতা এবং প্রেক্ষাপট হারিয়ে যায়। তাই quran কে সত্যিকারভাবে চিনতে আরবি শেখার কোনো বিকল্প নেই। এই কথাগুলি থেকে প্রথম যে কারণটা আমরা পেলাম সেটি হচ্ছে অনুবাদ ছাড়াই রবের কথা বোঝার জন্য আপনাকে আরবি শিখতে হবে। অর্থাৎ আমাদের প্রিয় কোনো ব্যক্তি যদি ভিনদেশি ভাষায় আমাদের কাছে একটি চিঠি পাঠাতো, তাহলে আমরা এর পাঠোদ্ধারে অর্থাৎ মর্মোদ্ধারে হুড়োহুড়ি লাগিয়ে দিতাম। আমরা এর অনুবাদ করিয়ে নিতে পারি, কিন্তু এর সত্যিকার বক্তব্য মূল ভাষাতেই কেবল পুরোপুরি বোঝা সম্ভব। quran এ ব্যবহৃত আরবি ভাষা অর্থের দিক দিয়ে এত সমৃদ্ধ আর এত পরিপূর্ণ যে কোনো অনুবাদই এর মূল ভাবের প্রতি সুবিচার করতে পারবে না। কাজেই আপনাকে আরবি শিখতে হবে। দ্বিতীয় কারণটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অর্থাৎ বাণী যদি আমরা বুঝতে চাই, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আরবি শিখতে হবে। ভাবুন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস সরাসরি আরবিতে বুঝতে পারলে কত ভালো লাগবে। আরবি জানার অর্থ হলো রাসূলের হাদিসগুলো কোনো অনুবাদের বা কোনো মিডিয়ার সাহায্য ছাড়াই বুঝতে পারা। তৃতীয় যে কারণে আপনি আরবি শিখবেন সেটি হচ্ছে নামাজে বা সলাতে khusoo বৃদ্ধি করতে। salat আপনার মনোযোগ বেড়ে যাবে। এছাড়াও quran এর সূরা থেকে শুরু করে তাসবিহ, তাহমিদ সহ salat এর প্রতিটা কথাই আপনি বুঝে বুঝে পড়তে পারবেন। তখন আপনার salat কেবল অর্থহীন অঙ্গ সঞ্চালন না হয়ে রবের সাথে আপনার এক অর্থপূর্ণ কথোপকথনে পরিণত হবে। এছাড়া তারাবি salat এর সময় কি আপনার কখনো মনে হয়নি, ইস, ইমাম সাহেব কি পড়ছেন তা যদি আমি বুঝতে পারতাম? আপনার সেই স্বপ্নকে সত্যি করুন আরবি শেখার মাধ্যমে। এক্ষেত্রে হযরত উমর রাদিয়াল্লাহু আনহার একটি কথা স্মরণীয়। তিনি বলেছেন, তোমরা অন্যদের আরবি ভাষা শেখাও, কেননা এটি তোমাদের দ্বীনের একটি অংশ। চতুর্থ যে কারণে আপনি আরবি শিখবেন সেটি হলো গভীর ধর্মীয় জ্ঞান বা ধর্মীয় জ্ঞানে পাণ্ডিত্য লাভের জন্য ইসলামী শাস্ত্রের বিভিন্ন কিতাবাদি পড়তে অবশ্যই আপনাকে আরবি শিখতে হবে বা জানতে হবে। যদিও ইসলামী শাস্ত্রের অনেক বই এখন বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে, তারপরও কিছু বইয়ের গভীরতা কেবল এর মূল ভাষাতেই অনুধাবন করা সম্ভব, হোক তা quran এর তাফসির, হাদিসের ব্যাখ্যা কিংবা ফিকহ শাস্ত্রের কিতাব।
পঞ্চম যে কারণে আপনি আরবি ভাষা শিখবেন সেটি হচ্ছে এটি পৃথিবীর বৃহত্তম বা পঞ্চম বৃহত্তম ভাষা। অবশ্য আমরা আন্তর্জাতিক ভাষা বলতে যেটি বুঝে থাকি, আমরা আরবিকে আন্তর্জাতিক ভাষা বলতে পারি অন্য একটি প্রেক্ষাপটে, কেননা দুনিয়া এবং আখেরাত দোজাহানের জন্যই আরবি প্রযোজ্য। কাজেই প্রকৃত অর্থে আসলে আমরা আরবিকেই আন্তর্জাতিক ভাষা বলতে পারি। আপনি ইংরেজিকে আন্তর্জাতিক ভাষা বলতে পারবেন না, কেননা ওই কালে কোনো ইংরেজি ভাষা খাটবে না। কাজেই এদিক থেকেও আরবি খুবই গুরুত্বপূর্ণ। আর যদি পৃথিবীর কথা বলি, সেক্ষেত্রে আপনি দেখবেন পৃথিবীর 300 মিলিয়নেরও বেশি মানুষ এখন আরবি ভাষাভাষী। 24টি দেশের দাপ্তরিক ভাষা আরবি। আরবি শেখার ফলে আপনি সারা পৃথিবীর আরবি ভাষাবিদদের সাথে যোগাযোগ করতে পারবেন। এর ফলে আপনি ইসলামী দাওয়াতের কার্যক্রমের ক্ষেত্রেও সহায়ক ভূমিকা পালন করতে পারবেন। এমনকি জাতিসংঘের যে 6টি অফিসিয়াল ভাষা রয়েছে তার মধ্যেও আরবি রয়েছে। ষষ্ঠ যে কারণে আপনি আরবি শিখতে পারেন সেটি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করতে। অভিজ্ঞতা থেকে জানা যায় যে একাধিক ভাষা জানা ব্যক্তির কর্মসংস্থানের সুযোগ বেশি। আরবি ভাষার দখল আপনার সামনে কর্মের এক বিশাল ক্ষেত্র উন্মোচিত করে দেবে। এছাড়াও আরেকটি তথ্য হচ্ছে, সাম্প্রতিককালে সৌদি আরব ও qatar বাংলাদেশ থেকে নারী গৃহকর্মী, সাধারণ শ্রমিকের পাশাপাশি দক্ষ রসায়নবিদ, প্রকৌশলী, ব্যাংকার ও ইমাম, মুয়াজ্জিন নেওয়ার ঘোষণা দেওয়ায় আরবি ভাষার কদর আরও অনেক গুণ বেড়েছে। কারণ qatar ও সৌদি আরবের মধ্যপ্রাচ্যের দেশ এবং এর প্রধান ভাষা আরবি। জানা গেছে, চলতি বছরেই বাংলাদেশ থেকে লক্ষাধিক কর্মী নেবে qatar সরকার। ইতিমধ্যে 50,000 কর্মীর ভিসার অনুমোদন দিয়েছে দেশটি। 2013 সালে বাংলাদেশ থেকে যত লোক বিদেশে গিয়েছে তার মধ্যে দ্বিতীয় শীর্ষে ছিল qatar. শুধু ওই বছরই যায় 57,584 জন, আর 2014 সালে যায় 87,575 জন। 2014 জানুয়ারি ও ফেব্রুয়ারি এই দুই মাসে যায় 14,622 জন। অন্য দেশ তো আছেই। এছাড়া সম্প্রতি সৌদি আরব প্রায় লক্ষাধিক কর্মী নেওয়ার ঘোষণা দেওয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয় ভাষা ইনস্টিটিউট সহ অন্যান্য ভাষা প্রশিক্ষণ কেন্দ্রে আরবি ভাষা শিক্ষার চাপ বেড়েছে। সব কিছু মিলে বর্তমানে আরবি ভাষা শিক্ষার গুরুত্ব শীর্ষস্থানে রয়েছে। উপরোক্ত কথাগুলি ছাড়াও আরও যে কারণটি রয়েছে ভাষা শিক্ষার, সেটি হচ্ছে নতুন ভাষা শিক্ষার ফলে মস্তিষ্কের স্মরণশক্তি ও ক্ষমতা বৃদ্ধি পায়। বর্ণিত আছে, উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আরবি ভাষা শিক্ষা করো, এর ফলে অন্তর শক্তিশালী হয়। গবেষণা থেকে প্রমাণিত হয়েছে যে দ্বিভাষী ও বহুভাষীগণ ভাবের আদান প্রদানে অধিক দক্ষ হন, তাদের স্মরণশক্তি ও সূক্ষ্ম হয় ও সূক্ষ্ম চিন্তাশক্তি বৃদ্ধি পায়। কাজেই আমরা পুরো ভিডিওটি যদি আমরা দেখি, সেক্ষেত্রে আমরা সংক্ষেপে এইভাবে বলতে পারি, অর্থাৎ যে কারণে আমরা আরবি ভাষা শিখতে পারি বা আরবি ভাষা শেখা আমাদের জন্য জরুরি, তা হলো পবিত্র quran ও hadith শরীফ আরবি ভাষায় লেখা, পরকালীন জীবনে কবরের সওয়াল জবাব থেকে শুরু করে জান্নাতে জাহান্নাম সহ সব ক্ষেত্রের ভাষা আরবি। এমনকি পৃথিবীর প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সর্বশেষ নবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আরবি ভাষায় কথা বলতেন। অর্থাৎ মুসলমানদের ধর্মীয় ভাষা হলো আরবি। আরবি ভাষার সাথে মুসলমানদের ধর্মীয় অনুভূতি জড়িয়ে আছে এবং দুনিয়ার জিন্দেগিতে বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে চাকরির ক্ষেত্রে আরবি ভাষা জানা ও বোঝার লোকেরা অধিক স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন। কাজেই আমরা যারা মুসলমান আছি তারা অবশ্যই এই ভাষা শিখে নেব ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিও টিউটোরিয়ালটি আপনাদেরকে আরবি ভাষা শিখতে উৎসাহী করবে, আগ্রহী করবে এবং আরবি ভাষা শিখে আপনারা অবশ্যই কোরআনী ভাষায় দক্ষতা অর্জন করবেন এবং মানুষকে দাওয়াত দেবেন, মানুষকে দ্বীনের পথে ডাকবেন। সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য বা শোনার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন যদি কোনো ভুল হয়ে থাকে, এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। এবং অবশ্যই অবশ্যই যদি সাবস্ক্রাইব না করে থাকেন আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সময় দিয়ে সহায়তা করার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।